হ্যালো বন্ধুরা, গতকাল 10/7/2025 আমার সদস্য বন্ধুদের জন্য যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, আপনারা এই গোল রাউন্ড দেখতে পাচ্ছেন, এই সব গোল রাউন্ড যেগুলো এই দেখতে পাচ্ছেন 04, এই দেখতে পাচ্ছেন 3185, এই 2575, এইগুলো দেখতে পাচ্ছেন তো, এইগুলো সব টার্গেট নাম্বার পড়েছে। দেখুন এই 1 PM 59 67 9000, 1 2 3 4টে 9000, 1 2 3 4 5টা 450, 1 2 3 4 5টা 250। আর 6 PM দেখুন, 6 PM প্রথম পুরস্কার 71 20 1 কোটি, 1 2 3টে 9000, 1 2 3 3টে 450 আর দুটো 250। বন্ধুরা, আপনারা 1 PM আর 6 PM দেখলেন। এই সদস্য বন্ধুদের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম তাতে এই পুরস্কারগুলো খেলেছে, এই গোল রাউন্ডগুলো। আর যেগুলো গোল রাউন্ড নেই সেইগুলো সব 120 ঘরে খেলেছে। যাই হোক বন্ধুরা, এবার 8 PMটা দেখুন, এই দেখুন 10 তারিখ 8 PM এই টার্গেট নাম্বার দেখুন, 1 2 3 4টে 9000, দুটো 450, তিনটে 450, একটা 250, চারটে 9000 পড়েছে। দেখুন 05 31 30 9, 07 98, 054। দেখুন কত ভালো নাম্বার। তাই বন্ধুরা, আপনারা যারা সদস্য হতে চান আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, 9609903704-এ। আপনাদের ডিটেলস দেবো, পার্সোনাল টার্গেট নাম্বার দেবো, প্লাস কীভাবে বড় প্রাইজ ধরবেন, প্রথম পুরস্কার 9000, 450, 250, তার যে নিয়ম, তার যে টেকনিক সব কিছু বলে দেবো। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।